ফাসাজাদাল মালাইকাতু, প্রত্যেকটা ফেরেশতা কুল্লুহুম একসাথে সেজদা করলেন আদম আলাইহিস সালামকে। কিন্তু আল্লাহ তাআলা তাকায় দেখেন এক কোণে একটা ফেরেশতা সেজদা করতেছে না। কে সেজদা করতেছে না? ফেরেশতা। ফেরেশতা। এই শয়তান আগে ফেরেশতা ছিল। যখন ফেরেশতা সেজদা করল না, আল্লাহ বলছেন কি ব্যাপার, তুমি সেজদা করো না কেন? তখন ওই শয়তান উত্তর দিচ্ছে, আনা খায়রুম মিন খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। শয়তান বলছে আমি তার চাইতে শ্রেষ্ঠ, আমাকে আপনি তৈরি করেছেন খলাকতানি মিন নার, আগুন দিয়ে, ওয়া খলাকতাহু মিন তিন, আর ওই আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। আগুন জ্বালাইলে আগুন তো উপর দিকে উঠে, আমি শ্রেষ্ঠ। অহংকার, হিংসা, বিদ্বেষ, এটা কোথা থেকে শুরু হয়েছে? ওই শয়তান থেকে শুরু হয়েছে। যখন শয়তান বলল আনা খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন, আমি হলাম আগুনের তৈরি আর আদম হলো মাটির তৈরি। আগুন জ্বালাইলে আগুন উপর দিকে উঠতে থাকে, আর মাটি যখন ছেড়ে দেওয়া হয় মাটি নিচের দিকে নামতে থাকে, আর যেটা নিচের দিকে নামে সেটা হলো অধম, আর আমি উপর দিকে উঠি, আমি হলাম উত্তম। তখন আল্লাহ তাআলা বললেন ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, বের হয়ে যা, দূর হয়ে যা, আমার এই জান্নাতে তোর কোনো স্থান নেই। ফাখরুজ, বের হ, ফাইন্নাকা রাজিম, তুই আমার পক্ষ থেকে অভিশপ্ত, তোকে আমি অভিশাপ দিলাম, তুই হলি জাহান্নামী। তখন শয়তান বলতেছে আল্লাহ আমি আপনার কাছে কয়েকটা জিনিস চাই। কি জিনিস? আপনি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেন। 2 নাম্বার আপনার কাছে চাই, আপনি আমাকে এমন একটা শক্তি দেন যে শক্তির মাধ্যমে আমি মুহূর্তের ভিতরে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারি, এক জায়গা থেকে আরেক জায়গায় মুহূর্তের ভিতরে যেতে পারি। দেখেন না, একই সময় একই টাইমে বাংলাদেশে যদি কোনো একটা গুনার কাজ হয়, অন্য দেশে হয় না? হয়, একই টাইমেই হয়, একই সময় হয়। তো একই সময় এরকম বিভিন্ন জায়গায় যেন সে যেতে পারে, সে শক্তিটা আল্লাহ তাআলার কাছে চাচ্ছে। আল্লাহ বলছেন ঠিক আছে, দিয়ে দিলাম। এবার 3 নাম্বার আল্লাহ তাআলার কাছে চাইতেছে, আল্লাহ আপনি আমাকে এমন একটা শক্তি দেন আমি যেন আপনার এই আদম বান্দার সৃষ্টি যত সন্তান দুনিয়াতে আসবে আমি যেন তাদের রগের ভিতরে এবং তাদের ভিতরে আমি ঢুকে যেতে পারি।
এইভাবে তিনটা জিনিস চাওয়ার পরে এবার শয়তান বলছে, আল্লাহ ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন, হে আল্লাহ আপনার ইজ্জতের কসম করে বলছি যে আমি আপনার এই আদম বান্দার সন্তান যারা আছে আমি সবাইকে জাহান্নামে নিয়ে ছাড়বো এবং ওই সমস্ত মানুষদেরকে আমি পারবো না জাহান্নামে নিতে, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, যারা ইখলাসের সাথে ইবাদত করে এমন মানুষকে আমি জাহান্নামে নিতে পারবো না।